হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert tech Engineering. আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের নষ্ট বা পুরাতন বা বাদ ব্যাটারি নিয়ে। যেহেতু আমাদের সামনে গরম আসছে, আমরা চেষ্টা করতেছি যারা দীর্ঘদিন যাবত এই প্রোডাক্টগুলা আমাদের কাছ থেকে নেন, বিশেষ করে নিয়ে ব্যবসা করেন, তাদেরকে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনারা সবসময় চেষ্টা করবেন, আমরা যেহেতু দীর্ঘ 5 বছর যাবত এইগুলো বিক্রি করে আসছি, আমরা অনেক প্রবলেম ফেস করি, অনেক সমস্যা আমরা এতদিনে বুঝতে পারছি। তো আমরা এখন যেই সিস্টেমে প্রোডাক্টটা নিয়ে আসি, আপনারা চাইলে কনফার্ম করে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, জং ছাড়া, মানে কোনো জং থাকবে না, কোনো ব্যাটারিতে জং থাকবে না, এরকম সিস্টেম আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে ফুল ব্যাটারিটাও নিতে পারবেন। তো আজকে ভিডিওতে চেষ্টা করব কয়েকটা ব্যাটারি আমি ভেঙে টোটালি আপনাদেরকে দেখানোর জন্য। নাইমকে বলবো সামনে আসার জন্য। আপনাদের সামনে কয়েকটা ব্যাটারি আমরা এখন ভাঙবো, ভেঙে টোটালি দেখানোর চেষ্টা করব। এই যে আমি এদিক থেকে এই ব্যাটারিটা নিলাম, এই যে এই ব্যাটারিটা নিলাম, আপনাদের সামনেই ভাঙবো। এই যে দেখেন, আমরা বেশ কয়েকটা ব্যাটারি ভাঙবো। এই যে দেখছেন, একদম একদম ক্লিয়ার। এবং এই জায়গাগুলো দেখেন, যেগুলা জং পায়সম থাকে, একদম ক্লিয়ার। আমরা একটা ব্যাটারি ভাঙলাম, আমরা বেশ কিছু ব্যাটারি ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে এই ব্যাটারিটা আমার সামনে আছে, আমরা এইটাও দেখলাম। এই যে দেখেন, এই যে কতটুকু ফ্রেশ। এইবার দেখেন, প্রত্যেকটা ব্যাটারি আমরা একদম আপনাদেরকে গুঁড়াশ দেখানোর চেষ্টা করব। যারা ভেঙে নিতে চান, কোনো জং ছাড়া ব্যাটারি নিতে চান, তারা কিন্তু ভালো প্রাইজে ব্যাটারিগুলো আমাদের কাছে পাবেন। এই যে গেল আমাদের এই দুইটা। আমরা আজকে বেশ কিছু ভাঙবো, তারপর আপনাদের একটা আইডিয়া হবে। মনে করেন আমার সামনে একটা ভাঙলাম, একটু দূরের থেকে যদি আমরা ভাঙি তারপরে বোঝা যাবে। এই ব্যাটারি আমরা ভাঙলাম, এই যে দেখেন, এই যে আমরা চেষ্টা করতেছি এখন কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা প্রত্যেকটা ব্যাটারি গুঁড়াগুলা যদি আপনাকে একটু দেখাই, দেখছেন একদম ফ্রেশ। এই যে আমরা চেষ্টা করব আপনাদেরকে আজকে বেশ কিছু ব্যাটারি ভেঙে তারপর দেখানোর জন্য। আমরা এরকম লম্বা একটা ব্যাটারি ভাঙলাম, এরকম লম্বা একটা ভাঙলাম, ঠিক আছে। অনেক সময় সেই ব্যাটারিগুলো অনেক হেভি ইয়া হয়। এই যে দেখেন, একটু দেখানোর যদি আপনাদেরকে চেষ্টা করি, অনেক সময় হাত কেটে যায়, সাবধানে ভাঙতে হয়। এই যে দেখছেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। এই যে প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমি জং ছাড়া আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন। এই যে দেখেন একদম ফ্রেশ ব্যাটারি। আমরা চেষ্টা করতেছি এখন যারা দীর্ঘদিন যাবত আমাদের সাথে ব্যবসা করেন, আপনাদের যাতে লস না হয় এই বিষয়টা কিন্তু আমরা রিসেন্টলি অনেকেই চেষ্টা করতেছি ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, আমি বলছি আপনাদেরকে বেশ কিছু প্রোডাক্ট আপনাদেরকে ভেঙে দেখাবো। এই যে এটা ভাঙবো আমরা এখন, এই যে দেখেন, এই ব্যাটারিটা আমাদের অবশ্যই খারাপ পড়ছে, আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই ব্যাটারিটা যারা ভেঙে নেন, আমরা কিন্তু চাইলে আপনাদেরকে এই ব্যাটারিগুলো দিতে পারবো না। কারণ হচ্ছে যে আমরা বলছি যে যারা ভেঙে নেন তাদেরকে আমরা একদম ফ্রেশ, যেগুলা কোনো ধরনের জং থাকবে না, ওইগুলোই আপনাদেরকে আমরা দেব। এই দেখছেন, এই যে এই ব্যাটারিটা আপনি একটু দেখেন, একবারে কিন্তু জং, এই ব্যাটারিটা কিন্তু ভালো পড়ে নাই। হ্যাঁ, আপনি একটু খেয়াল রাখবেন। এই যে এই ব্যাটারিটা ভালো পড়ে নাই, আমরা এদিকে রাখলাম। তারপরে আবার আমরা এই ব্যাটারিটা ভাঙবো অথবা এই ব্যাটারিটা ভাঙবো। এই যে দেখছেন, এই যে এই যে এই যে দেখছেন। আচ্ছা, আমরা আরো কিছু ব্যাটারি ভাঙবো। এই যে এই যে দেখছেন, একদম একদম ফ্রেশ। এই যে আমরা যদি আপনাদেরকে একদম গোড়াগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন, একদম ফ্রেশ। আমরা আরো ভাঙবো আজকে বেশ কিছু ভেঙে তারপর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখছেন, এই হাত কাইটা যেতে লাগছিল। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, একদম ফ্রেশ ব্যাটারি। এইগুলো কিন্তু ল্যাপটপের অরিজিনাল ব্যাটারি, বুঝছেন? এই যে আমরা আজকে মোটামুটি অনেক ব্যাটারি ভাঙবো আপনাদের জন্য আমরা। এই যে দেখেন, এই যে দেখছেন কতটুকু ফ্রেশ, এই যে দেখেন। আচ্ছা, আমরা যেইটা পাচ্ছি এটা কিন্তু ভাঙতেছি। এই যে দেখেন, এই যে দেখছেন একদম ফ্রেশ। এই যে তারপরে আমরা এইটা ভাঙবো। এই যে দেখেন, এই যে দেখছেন কতটুকু ফ্রেশ। আমরা যেটা সামনে পাচ্ছি ওইটাই ভাঙতেছি, আপনাদের জন্য ওইটাই ভাঙতেছি। এই যে অনেকগুলা ভাঙতে চায় না। এই যে দেখছেন, এই যে আজকে আপনাদেরকে মোটামুটি অনেকগুলা ভেঙে তারপরে দেখাবো। এই যে দেখছেন একদম ফ্রেশ, আপনি এইগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখছেন, এই যে দেখছেন একদম ফ্রেশ।
তারপর আমরা আরো কিছু ভাঙবো আজকে। এই যে দেখছেন একদম ফ্রেশ। অনেকে ভাঙা নেন তো, এই জন্য আমরা ভাঙে আপনাদেরকে কোয়ালিটিটা এনশিওর করার জন্য এতগুলো আমরা ভাঙতেছি। মূলত আপনারা বুঝতে যেতে পারেন লটটা কেমন আসছে আমাদের। এই যে দেখছেন একদম ফ্রেশ। আমরা আজকে বেশ কিছু ব্যাটারি ভাঙবো আজকে। এই যে দেখেন, এই যে দেখছেন একদম ফ্রেশ। এই যে মাথাগুলো দেখেন। তো যারা ভয় থাকে আপনাদের যে বেশি লস খাইতে পারেন আপনারা, আপনারা চাইলে কিন্তু একদম ভেঙে ভেঙে নিতে পারেন। এইটা যদি আমরা ভাঙি, এই যে দেখেন, এই যে দেখছেন কতটুকু ফ্রেশ। আপনাদের কাছে বেশ কিছু আমরা ভাঙবো, এই জন্য আপনারা একটা যাতে আইডিয়া করতে পারেন। এই যে একটা যাতে আইডিয়া হয়। এই যে দেখছেন একদম ফ্রেশ। এই যে মাথা দেখেন, আমরা যদি বের করি মাথাগুলো দেখছেন, এই যে মাথাগুলো দেখছেন একদম ফ্রেশ। আচ্ছা, আমরা মোটামুটি অনেক ব্যাটারি ভেঙে ফেলছি আজকে আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে এই যে দেখছেন, আরো ভাঙবো আজকে। এই যে দেখেন, অনেক সময় অনেক কষ্ট হয় আমাদের ভাঙতে অনেক সময়। এই যে দেখছেন একদম ফ্রেশ। তাহলে আমরা মোটামুটি কয়টা ব্যাটারি ভাঙলাম, পরে আপনারা কয়টা ভালো পাইলেন বা আমরা একটু কথা বলবো। একটা ভাঙলাম, দুইটা ভাঙলাম, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা, দশটার একটু দেখাও, 10টা, 11টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই 20টা ব্যাটারি আপনারা একটু ভালো করে দেখেন, একদম ভিডিওটা ভালো করে দেখবেন কিন্তু আপনারা একটু আস্তে স্লো মোশনে দেখাও। এই যে 20টা ব্যাটারি আমরা ভাঙলাম, এই যে 20টা ব্যাটারি ভাঙলাম, দেখেন প্রত্যেকটা ব্যাটারি কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি। আমরা শুধু এখানে এই 20টা ব্যাটারি থেকে দুইটা ব্যাটারি আমাদেরকে একদম জং ধরা পাইছি, যেগুলো আমাদের এই যে দেখেন আপনারা, এই দুইটা ব্যাটারি এই যে একদম ভাঙার সাথে সাথে আলো দিয়ে গেছে, এই দুটো মাত্র আমরা জং ধরা পাইছি, এই দুইটা ব্যাটারি। আর নাইলে আমাদের এখানে টোটালি ব্যাটারি হচ্ছে 20টা, 20টা থেকে দুইটা ব্যাটারি নষ্ট বা জং ধরা স্বাভাবিক বিষয়। আপনারা যদি ভেঙে এগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে পার পিস 260 টাকা করে, আর যারা ভাঙা ছাড়া নিতে চান তারা পাচ্ছেন মাত্র 230 টাকা করে।
6 সেলের ব্যাটারি মাত্র 230 টাকা করে ভাঙা ছাড়া। আর যারা ভেঙে নিতে চান 260 টাকা করে, একটাও জং থাকবে না এমন ব্যাটারিও আপনি আমাদের কাছে নিতে পারবেন। আমরা ভেঙে দেওয়ার উদ্দেশ্যটা কি, আপনারা যাতে জং না পান। আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার যে ব্যাটারিগুলো আমরা পাঠাবো এগুলো দেখে বুঝে নিতে পারবেন। ইনকেস যদি আপনি ভেঙে আমাদের কাছ থেকে জং পান, সেই ব্যাটারি আপনি রিটার্ন করতে পারবেন। আর বক্সগুলো নিলে আপনার ভাগ্যের উপর নির্ভর করবে। যেমন আমি 20টা ভাঙলাম, এখন আমার দুইটা খারাপ, এই দুইটা কিন্তু আমার নিজের নিজের আওতাধীনে নিয়ে আসতে হবে, আপনাদেরকে দেওয়া যাবে না। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।